কথা যদি শ্রোতার ভালো লাগে তাহলে শ্রোতা নিজ থেকে বলবে সুবহানাল্লাহ। জোর করে স্বীকারোক্তি আদায় করা কি দরকার? শ্রোতাদের কাছ থেকে এভাবে জোর করে সুবহানাল্লাহ বের করতে হয় কেন? বক্তার কথা যদি শ্রোতার অন্তরে গিয়ে লাগে তাহলে সুবহানাল্লাহ নিজ থেকে বেরোনোর কথা। এখন একটা বিষয় লক্ষণীয়, বক্তারা সুবহানাল্লাহ বলতে গিয়ে শুদ্ধ করে সুবহানাল্লাহ বলেন না, বা শ্রোতারাও কিন্তু সুবহানাল্লাহ শুদ্ধ উচ্চারণ করেন না। এটাও কিন্তু আরেকটা সমস্যা। আজকাল বক্তাদের জনপ্রিয়তা বিপদসীমার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। জনতার জোয়ার আর ছাগলের খোয়ারের মধ্যে বেসিক পার্থক্যটা ভুলিয়ে দিচ্ছে অনেকের মাহফিল। তাদের মাহফিল এবং পালাগানের আসরে খুব কিছু ব্যবধান থাকছে না। কেউ কেউ আছেন জনপ্রিয়তা প্রমাণের নেশায় বুঁদ হয়ে, আর কাজটি তারা এত নির্লজ্জভাবে করছেন যে তাদের এই নির্লজ্জতা দেখে শয়তানও লজ্জা পাচ্ছে। এমন বক্তাদের জন্য কিয়ামতের দিন জাহান্নামের কোন গেট অপেক্ষা করছে সে কি তারা জানেন? কিছু বক্তা মজে আছেন অসুস্থ আরেক প্রতিযোগিতায়। বাংলা, ইংলিশ, হিন্দি গানকে প্যারোডি বানিয়ে কে কার থেকে সুন্দর করে গাইতে পারেন সেটা নিয়ে তারা কঠিন ব্যস্ত। মমতাজ গান গেয়ে দোজখে চলে যাচ্ছে, মমতাজ গান গেয়ে দোজখে চলে যাচ্ছে, এটা বোঝানোর জন্য বক্তা সাহেব নিজে পুরো গান সুর করে গেয়ে শুনিয়ে দেন। তারা কোন বেহেশত কামাই করছেন আল্লাহ ভালো জানেন।